আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। অর্ডার করতে হলে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগ, হ্যাঁ, আপনাদের যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ মাত্র একশো নিরানব্বই টাকা। তিনটা করে chamber, long belt, short belt সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধেও নিয়ে যাবে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। এগুলোর প্রাইস একশো নিরানব্বই টাকা। এই ব্যাগগুলো কিন্তু সাইডে ঝুলিয়ে নেওয়ার সিস্টেম আছে, দুই কাঁধে নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইসে পেয়ে যাবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে আমাদের। কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাবও আছে। একশো নিরানব্বই টাকার হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, সেগুলো আপনারা আমাদের কাছে দেখতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নিচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক অনেক ব্যাগ আনা হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কতটা ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে আমাদের চ্যানেলে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা সব কিছু সেল করা হয়ে থাকে। সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে নতুন নতুন অনেক সুন্দর জিনিস আনা হচ্ছে।
ঈদ উপলক্ষে কিন্তু সব ধরনের ব্যাগের ভিডিও দিয়ে দিয়েছি আপনাদের জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অনেক অনেক কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু ভিডিও ছবি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা জিনিস অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। স্ক্রিনশট দিয়ে দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন, প্রতিটা ব্যাগ আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।